আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আর মুগের ডালের অসাধারণ একটি রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়, তো আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ফুলকপি কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর ফুলকপিগুলো মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না। ফুলকপিগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন একশো গ্রাম মুগের ডাল। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি মুগের ডালগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মুগের ডালগুলো ভেজে নেব। তো এভাবে মুগের ডালগুলোকে ভেজে নিতে হবে। মুগের ডালগুলো ভালোভাবে না ভাজলে খেতে ভালো লাগে না। তো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ডালগুলোকে ঢেলে নিচ্ছি। ডালগুলো আমি ঢেলে নিয়েছি। কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকম একটু লাল করে ভেজে নেবেন। এবার আমি তেল ঝরিয়ে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আর ফুলকপি না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তো এভাবে অবশ্যই আপনারা ভেজে নেবেন। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। আদা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো আমি যতটা পরিমাণে রান্না করছি আমার পরিমাণ মতো আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মুগের ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তো ডালগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু কষিয়ে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও দু মিনিট মতো কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো ডালগুলো আরও একটু সেদ্ধ হবে। তা আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু কমে গিয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আপনারা দেখেছেন প্রথমে আমি লবণ দিয়েছিলাম না, লবণ দিলে ডালগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য এখন আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। যারা রেসিপিটা আমার প্রথম দেখছেন, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি আর ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই ফুলকপি আর মুগের ডালের রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো অবশ্যই আপনারা একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।